নেম তো দেখাচ্ছি এবার। খাওয়াই দিলে যে কি মজা লাগে।
আদরে।
সকাল সকালই শুনলাম আমার ভাইয়ের বউকে নিয়ে আসছে বরিশাল মেডিকেলে। কি করব, হাতের কাছে কোনো কিছু না পেয়ে তেমন একটা যা ছিল আমার ঘরে বাজার করা তা নিয়েই আমি রান্না করতে শুরু করে দিলাম। আর রান্না করেই দেখো বেরিয়ে পড়লাম। একটু দেরি করলাম না, কারণ ওরা বেশ দূর থেকে এসেছে, এসে ভর্তি করে ওরা আসলে অনেক ক্লান্ত ছিল। সব কিছু মিলিয়ে আমিও দেরি না করে চলে এসেছি অলরেডি দেখো শেরে বাংলা মেডিকেলে। একাই ছিলাম, আমার বাসা অনেকটাই দূর এখান থেকে।
এই যে আমার বই নিয়ে অপেক্ষা করতে আছে, দাঁড় I don't know পর বেকাই দিয়ে এটা
এদিকে আমার বোন আর বৌদি দুজনেই অপেক্ষা করে নিচেই গেটে দাঁড়িয়েছিল, নাহলে আমি চিনবো না, কারণ শেরে বাংলাটা কিন্তু বেশ বড়, চিনে যাওয়া অনেকটাই টাফ।
দেখেন এই এত ফ্লোরে সব লাগছে, জায়গা নাই। হ্যাঁ সরকারি তো সরকারি, দেখো কি ময়লা, সিঁড়িগুলো মোছে না জীবনেও না। ইস রে,
আমরা জানি সরকারি হসপিটালগুলো বেশি ভালো হয় না। তারপর এখানে আনার উদ্দেশ্য একটাই ছিল, বাচ্চাটা দুর্বল ছিল, আর বাচ্চার জন্য সবচেয়ে ভালো শেরে বাংলা মেডিকেলে ভালো ইনকিউবেটর পাওয়া যায়। বাচ্চাদের জন্য সবচেয়ে ভালো ট্রিটমেন্ট একমাত্র শেরে বাংলায়।
এই হয়েছে আমাদের সেই খুশিজি, খুশিজি আমাদের গেদুর মা, আমাদের গেদুর মা এখন চুপ করে বয়ে রইছে। আর হইছে গেদুর বাবা, আমার ছোট ভাই, দেখি তুমি সরো। আর হইছে গেদুর মামা, গেদুর মেঝো মামা, দেখি সরো। গেদুর এখন আমরা কেউ দেখি নেই। আর গেদুর কি কাকি না বয়, বেদুর পিসি বয়, গেদুর। এদিকে গেদুর পিসি তো আরো গেদু হয়ে গেছে, গেদুর পিসিরে লাগে খাওয়াই দেওয়া। এই যে গেদুর একেবারে মায়ের পেটের পিসি, আমিও পিসি। তবে এই যে আমি হইছি পিসি, আমিও পিসি।
হ্যালো,
এ বেআইটা দেখাই না কেন? ও আছে।
রেখে দিলাম।
আহা,
আয়ো মা,
খাওয়াই দিলে যে কি মজা লাগে।
আদরে আদরে দিব ভালো।
এটা ছিল আমাদের গেদু হবার আগের দিনের কথা। আর এরপরে আমি দেখতে গেলাম আমাদের গ্রাম থেকে আসা সেই কাকাকে দেখতে, গাছ থেকে পড়ে মাজায় হাড় ভেঙে গিয়েছে তাকে। তারপরে দেখো আমরা সেকেন্ড দিনে যেদিন সিজার হলো সেদিনে চলে আসলাম।
হ্যাঁ বাবা, কবে এত স্বাদ হয়ে গেল। এই যে আমাদের বাবা গেদু এসে গেছে, গেদু এসে গেছে আমাদের গেদু। পাঠাস নাই দাদা বাবু কারো কাছে?
হ্যাঁ, নেট চালাই না।
তপুও পাঠায় নাই?
হ্যাঁ, এই যে দেই নাই আর দেই না নিজের পোলা।
তপু এখনো দেখে নাই নিজের পোলা? হায় রে আমাকে গেদু,
গেদু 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 বাবা।
ওর মাকে নিয়ে বেশ দৌড়দৌড়ি লেগে গিয়েছিল সিজারের আগে, কারণ এই পজিটিভ রক্ত পাওয়া যাচ্ছিল না। তো অবশেষে পাওয়া গেল এবং আমরা আমরা আমাদের বাবাকেও পেলাম, কিন্তু কোলে পাইনি এখনও। আমরা বেশ সময় লাগবে, ট্রিটমেন্ট চলছিল।
এই যে তপুর ছেলে, দাঁড়া পুরো পুরো ছবিটা তুলে দিতে। আচ্ছা
হুম, এই যে টুম্পাতি
ঠিক আছে, ঠিক আছে। নেন তো দেখাস তুই আবার।
আরো জিরো আছে, কিন্তু এই যে মনে হয় নাই।
এক কোলে নিছিল কে আগে, তুই আগে বল।
আমি
তারপরে তোমার পকেট লাগে না একটু?
দিয়েছে আবার কি সারে।
হুম, ঠিকই আছে।
আমি তো ভাই দিমু দিমু, তুই আমার বাপজানটা আমার দে।
শিশি করছে তো?
হাসি সে করছে।
হ্যাঁ তো পড়া পড়াই দে। একটু মুছবি না আগে, একটু শুকনো কাপড় দিয়ে মুছতি, ভিজা রয়েছে জায়গাটা।
না না না, এটা না কই না, ও ইয়ে করছে না
হ্যাঁ ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। তুই তো বুঝায়।
বাবা। হুম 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 ঠিক হয়ে যাবে, সমস্যা নাই, এটা অ্যাভেলেবেল আছে।
হুম হুম না না ঠিক হয়ে যাবে, থাক।
সেই আনতে যে আমাদের বাবা স্ট্রং, দেখতে হবে না কে।
তোর মায় দেখছে,
ও তো কান্না করে দিছে।
শান্তি পাইছে। দীপক জয়দারে পাঠাইতে হয় ছবি। মুখটা স্যাপ বেরোচ্ছে, মুছা দিই না। প্যাকেট হ্যাঁ ঠিক আছে, গুড় আছে। সিজন চলতেছে যে, এটা একটু ফাস্ট চলে বেশি মনে হচ্ছে।
সমস্যা
ওরা তো স্যালাইনও দেওয়া হাতে, ওরা তো কিছুই দেওয়া না।
দিবে দিবে স্যালাইন, স্যালাইন ইনজেকশন আনছে তো।
দিবে, ওরাও দেবে। ও ঠান্ডা
সমস্যা মানে মাথায় আর ইয়া
খিচুনি ওঠে।
এখন কয় মাথার সমস্যা।
সারা রাত বাচ্চা এবং বাচ্চার মায়ের কাছে আলাদা আলাদা ডিউটিতে লোক বৌদি রয়ে গেল, আর বাবাকে নিয়ে আমার বাসায় আমি আসলাম। আবার যাব পরের দিন।